ভাইজান ঠিক আছে,
এখানে আপনি লিখলেন, ধরা লাগবে না, আমি ধরতেছি। এখানে আপনি লিখলেন এইভাবে দেখে শিক্ষা নেন, আসলে কি?
আসলে আমি মূলত এসেছি দিনাজপুর থেকে। গতকালকে রাত্রে যখন এই বিল্ডিংয়ের সর্বশেষ অবস্থা দেখলাম, আমি গতকাল রাত্রে রওনা দিয়েছি। আসলে আমি এখান থেকে মানুষকে একটাই মেসেজ দিতে চাই যে একজন স্বৈরাচার সরকার যে টিকতে পারে না ছাত্র সমাজের কাছে, তারই একটা নজিরবিহীন প্রকাশ। এই বিল্ডিং থেকে আমাদেরকে এটাই শিক্ষা নিতে হবে, আগামীতে যারা এই রাষ্ট্র পরিচালনা করবে বা ক্ষমতা আসবে তাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে অর্থাৎ সুন্দরভাবে দেশ পরিচালনা করতে হবে। না হলে এই হাসিনার মতো যেভাবে এনার পতন হয়েছে, আগামীতে কোনো রাষ্ট্র সরকার যদি এই ধরনের কোনো প্রকার বাজে মানে একক স্বাধীনতা অর্থাৎ একক গোষ্ঠী বাড়ি নিয়ে যদি দেশ পরিচালনা করে, তাদের অবস্থা এইরকমই হবে।
হ্যাঁ রনি ভাই,
এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, আগামীতে সুন্দরভাবে যেন দেশ পরিচালনা করতে পারি আমরা।
আচ্ছা, এইবার এটা কেন ভাঙ্গা হয়েছে, আপনার কি মনে হয়?
আসলে শুনেন, মানুষের মনের দীর্ঘদিনের একটা ক্ষোভ। আমি যতদূর জানি দেশ স্বাধীনের পরবর্তীতে বিশেষ করে মুজিব যেভাবে তার পরিবার কেন্দ্রিক নিয়ে যে দেশ পরিচালনার যে স্বপ্নগুলো দেখছিল এবং চালাইছিল, দীর্ঘ 16 বছরের যে ক্ষোভ, মানুষকে নির্যাতন নিপীড়ন এবং বিশেষ করে গুম খুনের রাজনীতি তারা করে এসেছিল, এই বহিঃপ্রকাশ অর্থাৎ এই মাস্টারমাইন্ড প্ল্যানগুলো কিন্তু এই ভবন থেকে হয়েছিল। তাই মানুষের ধারণা ছিল যে এই ভবনে যেহেতু অনেকের আত্মীয়র আত্মার এখানে রক্ত জড়িত আছে, তাই এই ভবনকে নিঃশেষ করতে হবে। মানুষ মনে গেলে আমরা কী করবো, স্বাভাবিকভাবে একটু হলো যে তার বহির্প্রকাশটা প্রকাশ করব। এই ভবন আজকে গুড়িয়ে দিয়ে
আচ্ছা, হাসিনা যেন গতকালকে যে ভাষণ দিয়েছে, সেখানে তো তিনি এখন পর্যন্ত ছাত্র জনতাকে নিয়ে বা কোনো ধরনের একটা সহানুভূতি কথা।
আসলে আমি এতটুকু মনে করি হাসিনাও বুঝতেছে যে আর সম্ভব না, কিন্তু তারপরে সে মাঝে মাঝে তার আপনার তার যে দলের নেতাকর্মীকে একটু হলেও উজ্জীবিত করার লক্ষ্যে একটু করে মেসেজ দিতে চায়। কিন্তু আমি এই দিক থেকে মনে করি যে এতটা ছাত্র সমাজ
এটা কি হাসিনার দাম্ভিকতার জন্য কি এবার এটা ভাঙ্গা হয়েছে বা তার এই প্রতিহিংসা,
না, এটা একটা আমি মনে করি প্রতিহিংসা, এটা অবশ্যই স্বৈরাচারী।
মানে তার স্বৈরাচারিতার কারণে?
কিন্তু আমি মনে করি কি ছাত্র সমাজ মনে করছে কি যে আবারও যেন কোনো স্বৈরাচার অর্থাৎ হাসিনাও যেন মাথা ছাড়া দিতে না পারে। না হলে আমি যেটা মনে করি 5 আগস্টের পূর্ববর্তীতে যা এদেশে লুটপাট ভাঙ্গাচোরা হয়ে গেছে, আর প্রয়োজন ছিল না। কিন্তু আমি মনে করি এটা ছাত্র সমাজ আবার একটা মেসেজ দিতে চাচ্ছে যে আসলে এই দেশে অন্যায় করে কেউ পার পাবে না এবং আগামীতেও যদি অন্যায় না করে, 5 আগস্টের পরবর্তীতে আবারও আজকের যে গোটা বাংলাদেশে যে ভাঙচুর চলতেছে, এটা একটা মেসেজ দেওয়া ছাত্র সমাজের পক্ষ থেকে। ধন্যবাদ।